Welcome back to new video. আমি মাম্পি ওম travel ব্লগে নিয়ে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও। আজকে এমনই একটি ashram এবং মন্দিরের সন্ধান দেব, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে তোমরা যদি এখানে আসো। হ্যাঁ, মাত্র পঁয়তাল্লিশ টাকায় তোমরা কি করে পৌঁছাবে এবং এই ashram প্রাঙ্গণে এসে বিনামূল্যে ভোগ প্রসাদ গ্রহণ করারও সুযোগ সুবিধা পাবে। তার সাথে এখানে এমনই একটি কুণ্ড রয়েছে যার নাম রয়েছে পূর্ণত্বা কুণ্ড গঙ্গা। সারা পৃথিবী বিখ্যাত যত তীর্থস্থান রয়েছে প্রত্যেকটি জায়গার পূর্ণ জল রয়েছে এই কুণ্ডতে। আশা করছি আজকের এই ভিডিওটি তোমাদের ভীষণ ভালো লাগবে। আমি কোন আশ্রমে রয়েছি এবং এখানে তোমরা আসলে পরে কি কি দেখতে পাবে, এখানকার সৌন্দর্যটা ঠিক কেমন, সমস্ত কিছু চেষ্টা করব আমার এই ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে পৌঁছে দেওয়ার। চলো আর লেট করব না, আজকের ভিডিওটি এখান থেকেই স্টার্ট করব। আজকের জার্নিটা আমি স্টার্ট করছি শিয়ালদা স্টেশন থেকে। আমার জার্নিটা হবে আজকে Sealdah station to Kanchrapara station. Kanchrapara station যাওয়ার জন্য তোমরা কি কি ট্রেনগুলো ধরতে পারো সেটা আমি সবার ফার্স্টে জানিয়ে দেবো। আর আমি কিন্তু সকাল সকাল একদম সাতটা কুড়িতে চলে এসেছি শিয়ালদা স্টেশনে। শিয়ালদা স্টেশনের উত্তর শাখার একদম ঠিক সামনের দিকে আমি দাঁড়িয়ে রয়েছি। তবে Kanchrapara স্টেশন যাওয়ার জন্য তোমরা কি কি ট্রেনগুলো ধরতে পারো সেটা সবার ফার্স্টে জানিয়ে দেবো। শিয়ালদা স্টেশন থেকে Ranaghat local, Gede local, Shantipur local এইসব ট্রেনগুলো ধরলে পরে তোমরা খুব সহজেই Kanchrapara স্টেশন পৌঁছে যেতে পারবে। Kanchrapara স্টেশনে পৌঁছে গিয়ে কিভাবে আমরা এই আশ্রমে পৌঁছাবো সেটা অবশ্যই তোমরা তো দেখতেই পারবে ভিডিওর মাধ্যমে এবং ভিডিওর সাথে থাকলে পরে। তবে তোমাদের বলে দিচ্ছি, শিয়ালদা স্টেশন থেকে কিন্তু একদম দশ মিনিট অন্তর অন্তর তোমরা Kanchrapara স্টেশন যাওয়ার জন্য ট্রেন পেয়ে যাবে। তাহলে ট্রেনের জন্য তোমাদের কোনো রকম প্রবলেম হবে না, তোমরা বুঝতেই পেরে গেলে। তবে এখন শিয়ালদা স্টেশনের বাইরের দিকে দাঁড়িয়ে রয়েছি, সোজা আমি প্ল্যাটফর্মের দিকে এগিয়ে যাব। আমি কটা ট্রেনটি ধরবো Kanchrapara স্টেশন যাওয়ার জন্য এবং কত টাকা ট্রেন ভাড়া লেগেছে তোমাদের জানিয়ে দেবো ভেতরে গিয়ে। তো চলো আর লেট করবো না, সোজা এগিয়ে যাব উত্তর শাখার প্ল্যাটফর্মের দিকে। উত্তর শাখার আমি চার নাম্বার প্ল্যাটফর্মে এখন আমি দাঁড়িয়ে রয়েছি আর ট্র্যাকে ট্রেনও দাঁড়িয়ে রয়েছে। সাতটা চল্লিশের গেদে লোকাল ট্রেন আমি ধরবো Kanchrapara স্টেশন যাওয়ার জন্য। Kanchrapara স্টেশন যেতে আমাদের শিয়ালদা স্টেশন থেকে কিন্তু ভাড়া লেগেছে মাত্র পনেরো টাকা করে। ট্রেন দাঁড়িয়ে রয়েছে, ট্রেনে উঠে পড়বো। তার আগে বলে দিচ্ছি Kanchrapara স্টেশনে আমরা কটার সময় পৌঁছাচ্ছি সেটা Kanchrapara স্টেশনে গিয়ে তোমাদের জানিয়ে দেবো। তো চলো ট্রেনে ওঠা যাক।
গেদে লোকাল ট্রেন একদম সঠিক টাইমে শিয়ালদা স্টেশন থেকে ছেড়ে রওনা দিয়ে দিয়েছে Kanchrapara স্টেশন যাওয়ার উদ্দেশ্যে। সঠিক টাইমে শিয়ালদা স্টেশন থেকে ট্রেন ছাড়ার কারণে আমরা সঠিক টাইমে Kanchrapara স্টেশনে পৌঁছেও গিয়েছিলাম। তবে কটার সময় পৌঁছেছিলাম আমার ভিডিওর সাথে থাকলে পরে অবশ্যই জানতে পারবে।
শিয়ালদা স্টেশন থেকে ট্রেন ছাড়ার পরে সর্বপ্রথম ট্রেনটি দাঁড়িয়েছিল বিধাননগর স্টেশনে। তারপর দমদম জংশন, বেলঘরিয়া, সোদপুর, ব্যারাকপুর এরকমই বেশ কয়েকটি স্টেশন পার করার পরে অবশেষে আমাদের ট্রেন এসে পৌঁছে গিয়েছে Kanchrapara স্টেশনে। ট্রেন যখন Kanchrapara স্টেশনে পৌঁছে গিয়েছে তাহলে আর লেট করব না, ঝটপট করে ট্রেন থেকে নেমে পড়ব।
আটটা পঞ্চাশে আমি নেমে পড়েছি Kanchrapara স্টেশনে। আর এখন আমি এই ফুট ওভার ব্রিজটা ক্রস করে সোজা চলে যাব এক নাম্বার প্ল্যাটফর্মের দিকে, কারণ আমাদের ট্রেন দাঁড়িয়েছিল দু নাম্বার প্ল্যাটফর্মে। এক নাম্বার প্ল্যাটফর্মের কোথা থেকে আমরা টোটো ধরে আমরা আশ্রমের দিকে এগিয়ে যাব সেটা তোমাদের দেখিয়ে দেবো। তবে এখন আমি এই ফুট ওভার ব্রিজটা ক্রস করে এক নাম্বার প্ল্যাটফর্মের দিকে এগিয়ে যাব।
ফুট ওভার ব্রিজটা ক্রস করলে পরে তোমরা তো একদম এক নাম্বার প্ল্যাটফর্মের বাইরের দিকে বেরিয়ে যাবে। তারপরে তোমাদের আবার প্ল্যাটফর্ম দিয়ে এক নাম্বার প্ল্যাটফর্মের দিকেই এন্ট্রি করতে হবে।
আমি এক নাম্বার প্ল্যাটফর্মের একদম সামনের দিকে চলে এসেছি, যেদিক থেকে শিয়ালদার গাড়িটা এসছে। আর এইখান থেকে তোমরা দেখতে পাবে এখানে বড় একটি গেট রয়েছে, লেখা রয়েছে Kanchrapara রেলওয়ে ওয়ার্কশপ। তার সামনে থেকে কিন্তু টোটো স্ট্যান্ড রয়েছে, এখান থেকে টোটোটা ধরবো। এবার বলে দিচ্ছি, ফুট ওভার ব্রিজটা ক্রস করলে পরে তোমরা কিন্তু এক নাম্বার প্ল্যাটফর্মের একদম বাইরের দিকের মেন রোডে গিয়ে উঠবে। সেখান থেকে তোমরা কিন্তু আশ্রম যাওয়ার জন্য কোনো গাড়ি পাবে না, তাই তোমাদেরকে একদম প্ল্যাটফর্ম ধরেই হেঁটে সামনের দিকে চলে আসতে হবে। আর এই যে রাস্তাটা ক্রস হচ্ছে, মানে রেল লাইনটা, এই লাইনটা ক্রস করে আমি এখন ওই ফুটে চলে যাব। তো চলো এই রেল লাইনটা ক্রস করা যাক। লাইন ক্রস করে চলে এসেছি মেন রোডের ওপরে, আর মেন রোডেই দাঁড়িয়ে রয়েছে টোটো। এই টোটো করেই এখন আমি যাব পলাশীর মাঝিপাড়া। ভাড়া লাগছে মাত্র আমাদের পার পার্সন তিরিশ টাকা করে। আমি পৌঁছে গিয়ে তোমাদের জানিয়ে দেবো কতক্ষণ আমাদের সময় লাগলো। তো চলো, টোটো দাঁড়িয়ে রয়েছে, টোটোতে উঠে পড়বো।
আচ্ছা, তোমরা তো জেনেই গেলে যে টোটো ভাড়া আমাদের কত করে লাগলো। যেহেতু আমরা দুজন ছিলাম তাই আমাদের মাত্র তিরিশ টাকা করে লেগেছিল মাথা পিছু। দুজন ছিলাম ষাট টাকা লেগেছে। যদি তোমরা শেয়ারে আসো তাহলে স্টেশনের সামনে থেকে মাত্র কুড়ি টাকা ভাড়া দিয়েই তোমরা এই মন্দিরে পৌঁছে যেতে পারবে। যেহেতু আমাদের একটু তাড়াহুড়ো ছিল তাই দুজনই আমরা টোটো করে বেরিয়ে চলে এসেছিলাম, তাই তিরিশ টাকা লেগেছিল। শেয়ারে আসলে পরে তোমরা আরামে কুড়ি টাকা ভাড়া দিয়ে চলে আসতে পারো। কুড়ি টাকার বেশি চাইলে তোমরা সেই টোটোতে আসবে না, বরং কিছুটা পথ সামনের দিকে এগিয়ে আসবে, তোমরা অনায়াসে কুড়ি টাকা ভাড়া দিয়ে পৌঁছে যেতে পারবে। তাছাড়াও মন্দিরে যাওয়ার যে রাস্তাটা সেটা কিন্তু অপূর্ব ছিল। বড় বড় আম বাগান, তার সাথে সবুজে ঘেরা একটা প্রাকৃতিক সৌন্দর্য তোমরা দেখতে পাবে।
টোটো করে স্টেশন থেকে মন্দির আসতে আমাদের মোটামুটি সময় লেগেছিল পনেরো থেকে কুড়ি মিনিটের মতো। টোটো জার্নি শেষ করে অবশেষে পৌঁছে গিয়েছি মন্দিরের সামনে।
অবশেষে আমি পৌঁছে গিয়েছি ashram প্রাঙ্গণের একদম ঠিক সামনে। এখন দাঁড়িয়ে রয়েছি মন্দিরের ঠিক মূল প্রবেশদ্বারের বাইরের দিকে। তবে তোমাদের এখানেই জানিয়ে দিচ্ছি, এই যে বাইরের প্রাঙ্গণটা, এখানে কিন্তু গাড়ি রাখারও ব্যবস্থা রয়েছে, তার জন্য তোমাদের কোনো রকম মূল্য দিতে হবে না। অনেক দূর দূর থেকে ভক্তরা এসেছেন, তারা কিন্তু সকলেই গাড়ি এখানে রেখে মন্দির প্রাঙ্গণে প্রবেশ করেছে। তো চলো, আশেপাশের পরিবেশটা বেশ ভালো, কোলাহল মুক্ত একটা পরিবেশ থেকে আজকে একটা খোলা মনমুগ্ধকর পরিবেশে চলে এসেছি। সারাদিনটা এখানেই কাটাবো। তো চলো মন্দির প্রাঙ্গণে প্রবেশ করা যাক।
ashram কিংবা এই মন্দিরের বাইরের দিকের ভিউটা কিন্তু ঠিক এরকম। অসাধারণ একটা পরিবেশের মাঝখানে দারুণ সুন্দর একটা মন্দির এবং ashram রয়েছে, যার সাক্ষাৎ আমি নিজেও হয়েছিলাম। যাই হোক, মন্দির সম্পর্কে, এই ashram সম্পর্কে আমার যতটা জানা রয়েছে ততটাই চেষ্টা করব ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে পৌঁছে দেওয়ার।
ashram প্রাঙ্গণে প্রবেশ করেই আমার দেখা হয়ে গেছে মহারাজের সাথে। নমস্কার মহারাজ, আপনি একটু নিজের মতো করে এই ashram সম্পর্কে একটু যদি বলে দেন।
এটা এটা গিরিধারী আশ্রম, বুঝতে পারছেন? গিরিধারী কে গুরুদেব নিয়ে এসে ওই দেশ থেকে, ওই দেশ থেকে আইনা এটার নাম দিয়েছে গিরিধারী আশ্রম। এই গিরিধারীরই আর গুরুদেব পাশে আসে, ওই দেখবেন সামনে যাইয়া গুরুদেবের পাশে আসেন, নিত্য সেবা পূজা হয় এবং অতিথি সেবাও হয়। সকাল দশটা সাড়ে দশটার মধ্যে আসতে হয়।
ashram প্রাঙ্গণে প্রবেশ করেই হাতের বাঁদিকে তোমরা দেখতে পাবে এরকম জুতো রাখার স্ট্যান্ড রয়েছে। এখানে তোমরা নিজেদের জুতো খুলে রাখতে পারো, তার জন্য কোনো রকম মূল্য লাগবে না।
ashram প্রাঙ্গণে প্রবেশ করার পরেই সর্বপ্রথম জুতো খুলে যখন মূল মন্দিরের দিকে যাচ্ছিলাম, সবার ফার্স্টেই চোখে পড়ল যোগস্থান, মানে যেখানে যজ্ঞ করা হয়, তার খুব সুন্দর একটি স্থান কিংবা ঘর করা রয়েছে। এই জায়গাটি হলো যোগস্থান, যেখানে বসে গুরুদেব নিজে যজ্ঞ করতেন। তবে এখন গুরুদেবের বদলে গুরুদেবের বংশধরেরা এখানেই যজ্ঞ করেন। বিশেষ বিশেষ যখন পুজোর আয়োজন করা হয়, ঠিক সে সময় এখানে যজ্ঞর আয়োজন করা হয়। আর এখন তোমরা দেখতে পাচ্ছ সম্মেলন ভবন।
মূল মন্দির প্রাঙ্গণে প্রবেশ করেছি আর এখানে এসেই দেখছি ভীষণ সুন্দরভাবে কিন্তু মহিলারা এখানে ভজন কীর্তন করছে, যেটা শুনতে অসাধারণ লাগছে। তার সাথে মন্দির প্রাঙ্গণে প্রবেশ করার সাথে সাথেই আমাদের কপালে কিন্তু টিপ পরিয়ে দিয়েছে এবং যারা ছেলেরা থাকবে তাদেরও কপালে টিপ পরানো হবে। মহিলাদের কিন্তু খুব সুন্দরভাবে সিঁদুর পরানোর একটি ব্যাপার রয়েছে, আমাকেও খুব সুন্দরভাবে সিঁদুর পরিয়ে দিয়েছে। এবার আমি এখানে বলে দেব মূল মন্দিরের দিকে কিন্তু রয়েছে গরুর দেবতা, বিষ্ণু দেবতার বাহন। গরুর দেবতাকে ভক্তি না করলে পরে বিষ্ণুর কৃপা লাভ হয় না। তাই সর্বপ্রথমেই আমি তোমাদের বলবো গরুর দেবতাকে ভক্তি করে মূল মন্দিরের দিকে প্রবেশ করতে। মূল মন্দির প্রাঙ্গণটা ভীষণই সুন্দর, এখানে আরো দেখার মতো জিনিস রয়েছে, আস্তে আস্তে তোমাদের দেখিয়ে দেব। আর খুব সুন্দর নিরিবিলি একটি পরিবেশে আমি দিন কাটাবো, আমার তো ভীষণই ভালো লাগছে। তোমরা বলো তোমাদের কেমন লাগছে? এখনো কিন্তু আমাদের ashram চত্বরটা ঘোরা বাকি রয়েছে, আস্তে আস্তে আমি তোমাদের সমস্ত কিছু ঘুরিয়ে দেখাবো। তবে এখন সোজা চলে যাব মূল মন্দিরের দিকে।
আমার ভিডিওর মাধ্যমে চেষ্টা করব যতটা সম্ভব মূল মন্দির চত্বর তোমাদের যাতে ঘুরিয়ে দেখাতে পারি। আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। আমরা এখন সবার প্রথমে শ্রী শ্রী দুর্গা প্রসন্ন মহারাজের প্রতিষ্ঠিত গুরুদেব ও গিরিধারী দেবতাকে দর্শন করব। তারপর আস্তে আস্তে মন্দির চত্বর নিয়ে যতটা জানা আমার সাধ্য অনুযায়ী তোমাদেরও জানিয়ে দেব। শ্রী শ্রী দুর্গা প্রসন্ন পরমহংসদেব মহারাজ বাংলাদেশের বরিশাল জেলার রাজপুর গ্রামের উমাচরণ চক্রবর্তী ও চিন্তামণি দেবীর ঘরে জন্মগ্রহণ করেছিলেন আঠারোশো একান্ন সালের রাস পূর্ণিমার রাতে। কথিত আছে, কাশীতে গিয়ে বাবা বিশ্বনাথের কাছে তপস্যার পর শ্রী শ্রী দুর্গাপ্রসন্ন মহারাজের জন্মগ্রহণ হয়েছিল। পুরো ashram চত্বর নিয়ে অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে। আর এখন তোমরা যে কক্ষটি দেখছো এটা হলো গুরুদেবের শয়ন কক্ষ। তেরোশো বিরাশি বঙ্গাব্দে তিরিশে শ্রাবণ শুক্লা দশমী তিথিতে সকল ভক্তদের কাঁদিয়ে আচার্য দুর্গাপ্রসন্ন পরমহংসদেব দেহত্যাগ করেন। তাছাড়াও কিন্তু গুরুদেব মাত্র সতেরো বছর বয়সে গায়ত্রী সাধনায় সাফল্য লাভ করেন। মূল মন্দির ছাড়াও মূল মন্দিরের ঠিক উল্টো দিকেই রয়েছে সুন্দর একটি ছোট্ট নাট মন্দির। আর নাট মন্দির জুড়ে লেখা রয়েছে ভগবানের নাম গান। তাছাড়াও এই মন্দিরে কিভাবে মহিলারা প্রত্যেক দিন নাম গান করেন তারও কিছু সুন্দর মুহূর্ত তুলে ধরার চেষ্টা করেছি। চলো সেটা দেখে নেওয়া যাক।
ভগবানের নাম গান শেষ হওয়ার পরে এখানে কিন্তু মন্দির কর্তৃপক্ষ এক কাকু প্রত্যেককেই প্রসাদ বিতরণ করছেন।
মন্দির প্রাঙ্গণ ঘুরতে ঘুরতে চলে এসেছি সোজা রন্ধনশালার দিকে। এখানেই কিন্তু যত ভক্তরা আসেন তাদের বসিয়ে এখানে প্রসাদ গ্রহণ করানো হয়। তার সাথে সাথেই আমি এখানে এসে কথা বলে নেব মন্দির কর্তৃপক্ষ একজন দাদা রয়েছে তার সাথে। চলে এসো। নমস্কার, তো আপনার নামটা যদি বলে দেন ভীষণ ভালো।
আমার নাম ইন্দ্রজিৎ চক্রবর্তী।
মন্দির সম্পর্কে একটু যদি নিজের মতো করে বলে দিতে পারেন, মন্দির কবে প্রতিষ্ঠিত হয়েছিল, এখানে কত দূর দূর থেকে আমিও দেখলাম ভক্তরা এসছেন, এখানকার যে পুজোর নিয়মগুলো রয়েছে, ভক্তদের জন্য এখানে এসে শুনতে পারলাম যে প্রসাদ খাওয়ানোর ব্যাপার রয়েছে, একটু নিজের মতো করে যদি বলে দেন ভীষণ ভালো হয়।
মন্দির মানে এটা গিরিধারী আশ্রম। গিরিধারী হচ্ছে গুরুদেব, যে মানে দুর্গাপ্রসন্ন পরমহংসদেব, শ্রীগুরু সংঘের প্রতিষ্ঠাতা, এই আশ্রমের প্রতিষ্ঠাতা। তা তার এটা কুলদেবতা, মানে বংশের, তার পূর্বপুরুষরাও এই দেবতার বাড়িতে পুজো হতো বাংলাদেশে, বরিশাল। তা সেইখান থেকে এইখানে যখন দেশে চলে আসে, গিরিধারী আলাদাভাবে প্রতিষ্ঠা করে, যার জন্য এটার নাম গিরিধারী আশ্রম। আর ওনার প্রতিষ্ঠিত সব আশ্রম শ্রীগুরু সংঘ, কিন্তু প্রতিষ্ঠাতাই একজনই। এখানে প্রতিষ্ঠা করে অন্যান্য আশ্রম যেমন চলে সব একটা ট্রাস্টি বোর্ডের দ্বারা, এইটা উনি সেবায়িত প্রথা করেছে, মানে করেছে মানে ওনারা তো চার ভাই, উনি সন্ন্যাসী, উনি ছাড়া যার তিন ভাই, সে তিন ভাইয়ের বড় তিন ছেলে জ্যেষ্ঠক্রমে, তারা মরে গেলে তাদের ছেলেদের মধ্যে যে বড়, মানে এইভাবে এটা দেখভালের দায় দায়িত্ব তাদের উপর। এটা সেবায়ত প্রথায় আশ্রম করে গেছে। এখানে নিত্য সেবা পুজো হয়, গিরিধারী গুরুদেব নারায়ণ শিলাচক্র পুজো আর্চা হয়। এবং নিত্য আমাদের এখানে কিন্তু এমনি অন্নভোগ হয় না ঠাকুরের। এটা কতগুলো বিশেষ দিন আছে, যেমন দুর্গাপুজো, পয়লা বৈশাখ, পৌষ সংক্রান্তি, নানা রকম অনুষ্ঠান আছে, গুরুদেব থাকতে যেরকম করতো সেই হিসাবেই হয়। আর এমনি যাত্রীরা যারা আসবেন তাদের এখানে দুপুরবেলার অন্নপ্রসাদের ব্যবস্থা আছে। এবং আমাদের আশ্রমে কেন শ্রীকৃষ্ণ সঙ্গে সব জায়গায় কোনো রকম এর জন্য কোনো প্রণামী লাগে না। আমাদের একটু আগে জানিয়ে আসলে সুবিধা, বেলার দিকে যদি অনেক লোক আসে, রান্না বান্নার ব্যাপার তো, এর জন্য কোনো প্রণামী লাগে না। আসলে দুপুরবেলা অন্নপ্রসাদ সবাই পায়।
আচ্ছা, আরো একটি কথা জিজ্ঞেস করব, এই যে ভোগ প্রসাদের যে ব্যাপারটা রয়েছে, এটা কটার মধ্যে ভক্তরা আসলে পরে মোটামুটি যে ভোগ?
বলছি, মন্দির আমাদের সকাল আটটায় খোলে, এগারোটায় বন্ধ হয়। তা কোনো প্রতিষ্ঠানে বা আশ্রমে গেলে সাধারণত লোকে তো ঠাকুর দর্শন করতেই আসে, এগারোটার আগে আসতে হয়। তাহলে এগারোটাতে মন্দির বন্ধ, তারপর খুলবে আবার তিনটে। আগে আসলে আমাদের ওই জন্য ওই এগারোটার মধ্যে আসলে কোনো প্রবলেম থাকে না। কিন্তু আজকাল লোকজন সে দুটো দেড়টা এরকম সময় এসে হাজির হয়, মুশকিল। এগারোটার মধ্যে আসতে হয়। আর যাদের একটু দূরে বাড়ি, তবে ফোন নাম্বার ইচ্ছা করলে জোগাড় করতে পারে, একটু যদি জানিয়ে দেয় যে দূরের থেকে আসছি, আমাদের একটু দেরি হতে পারে, যাই সুবিধা হয়, যারা কাজকর্ম করে তাদের সুবিধা।
আমি আরো একটি বিষয় জানতে পারলাম যে ফোন করেও কিন্তু আগে তোমরা জানিয়ে দিতে পারো তোমরা যদি এখানে ভোগ প্রসাদ গ্রহণ করো। ফোন নাম্বারটা যদি একটু বলে দেন ভীষণ।
ফোন নাম্বার মুখস্থ নেই, অফিস থেকে নিয়ে আসে, অফিস খুলেছে, অফিসে যাবেন, গেট দেওয়া, ওখান থেকে ফোন নাম্বার নিয়ে আসে।
আচ্ছা, অফিস রুম থেকে নাম্বার কালেক্ট করে অবশ্যই আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দেবো। তোমরা যদি গিরিধারী আশ্রমে এসে ভোগ প্রসাদ গ্রহণ করতে চাও অবশ্যই আগের দিন জানিয়ে দিতে পারো, এবং তোমরা যদি না জানিয়েও আসো চেষ্টা করবে এগারোটার আগে এসে মন্দির প্রাঙ্গণে প্রবেশ করার, তাহলে আশা করছি তোমাদের কোনো রকম সমস্যা হবে না।
এগারোটা।
আরও একটি কথা জিজ্ঞেস করছি, মন্দির প্রাঙ্গণের ঠিক বাইরের দিকে একটা পার্কিং এর ব্যবস্থার মতো রয়েছে, অনেকেই ভক্তরা গাড়ি রেখেছে, তার জন্য কোনো রকম মূল্য লাগছে না?
না না, এই মন্দিরের সোজাসুজি ওই যে হলুদ বাড়িটা ঠাকুর কুটির লেখা আছে, ওইটাই যে গুরুদেব যে, তার পরের ভাই বাসস্থান, মানে আমার ঠাকুর দাদা উনি, আমার বাবার জ্যাঠামশাই হচ্ছে দুর্গাপ্রসন্ন পরমহংস।
ঠাকুর কুটির।
তা ওই বাড়িতেই থাকতেন, আমরা আমরাও ওইখানেই থাকি, পূর্বপুরুষের বাড়ি। আমি আলাদা একটা বাড়ি করেছি, কিন্তু এটা হচ্ছে পৈতৃক ভিটা আমাদের। এই বছরে একদিন গিরিধারী যেহেতু আমাদের কুলদেবতা, ওই বাড়ির মধ্যে যায়, গিয়ে ওই দিনই বছরে একদিন সিংহাসন থেকে নামে স্নান হয়, হ্যাঁ, অভিষেক হয়, শান্তি সস্তায়ন হয়। সেই বছরে একবার যায়, ওখানে অনুষ্ঠান হয়, বা আমাদের মানে পারিবারিক যত অনুষ্ঠান টনুষ্ঠান সব ওই বাড়িতে হয়। এটা গুরুদেবের দেওয়া নাম ঠাকুর কুটির। আর এখানে গাড়ি থাকে মানে কি, যেহেতু ফাঁকা জায়গা, গাড়ি থাকে, আমাদের উঠোনের মধ্যেও গাড়ি রাখে, এর জন্য কোনো পয়সা কড়ির ব্যাপারই নাই, পয়সা কড়ির কোনো প্রশ্নই নেই।
ঠাকুর কুঠির।
গেলে কুণ্ডগঙ্গা বলে একটি গেছিলে কুণ্ডগঙ্গা?
হ্যাঁ, হ্যাঁ, ওই জায়গাটাও আমাদের দর্শন করতে হবে। আমরা আস্তে আস্তে।
হ্যাঁ, কুণ্ডগঙ্গা হচ্ছে ওনার প্রতিষ্ঠিত মানে কি নানান তীর্থের জল এনে প্রতিষ্ঠা করেছে, যেটা কুণ্ডগঙ্গা মানে পুকুরের মতন বলো, সব তীর্থের জল দিয়ে প্রতিষ্ঠা করা। এইখানে ওনার শিষ্য ভক্তরা স্নান যাত্রা যে যে যোগ থাকে সেই সব যোগে সবাই তো বাইরে যেতে পারে না, এদিক ওদিক এসে এইখানে স্নান করে করে বা এই জলও ওই বোতলে সোতলে করে পাত্রে করে নিয়ে যায়। গঙ্গা জল যে কাজ হয় ঘরে রাখে না লোকে, পুজো টুজো গঙ্গা জল লাগে, সেই এই জল দিয়েই কাজ করে।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, অনেক কিছু জানতে পারলাম। আর এখন আমরা রয়েছি রন্ধনশালার মধ্যেই। ভক্তদের এখানে বসেই তো ভোগ প্রসাদ গ্রহণ করানো হয়, অনেকটা বড় এরিয়া নিয়ে। আর এই সাইডে কিন্তু রান্নার ব্যবস্থা রয়েছে। দেখো কত বড় বড় একদম কড়াইয়ের মধ্যে রান্না হচ্ছে ভক্তদের জন্য। আর এইভাবেই আস্তে আস্তে সমস্ত কিছু তোমাদের কাছে পৌঁছে দেবো। আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। দেখো বিশাল বড় কিন্তু রন্ধনশালা। এখন ওই সাইডে কিন্তু রান্না চলছে। আর যখন বিশেষ বিশেষ কোনো দিন এখানে যে পুজোর আয়োজনগুলো করা হয় তখন এই সব বড় বড় কড়াইগুলো ব্যবহার করা হয়। তো চলো এবারে আস্তে আস্তে আরো কিছু জায়গা রয়েছে সেগুলো তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। চলো এবার তাহলে মন্দির প্রাঙ্গণে রয়েছে তপোবন, সেই তপোবনটা ঘুরে আসা যাক। আর এখানকারও কিন্তু বিশেষ একটু ইতিহাস রয়েছে, চেষ্টা করব আমি ভিডিওর মাধ্যমে আমার যতটা জানা তোমাদের কাছে শেয়ার করে দেব। চলে এসেছি আমরা তপোবন ঘুরতে। হ্যাঁ, এই মন্দির প্রাঙ্গণেই রয়েছে তপোবন। এখানে রয়েছে বিশেষ বিশেষ কিছু গাছ যেগুলো দেখতে ভীষণই ভালো লাগছে। তার সাথে রয়েছে পুত জটা সমাধি মন্দির। আর একজন দাদা রয়েছে আমাদের সাথে, তো দাদার কাছ থেকে এখানকার ছোট্ট একটু ইতিহাস দাদা যতটা জানে চেষ্টা করব জেনে নেওয়ার। সমাধি মন্দিরে আগে প্রণাম করে নিয়েছি, এবারে দাদার কাছ থেকে একটু জেনে নেব একটু এখানকার বিষয়ে যতটা তোমার জানা একটু যদি বলে দাও ভালো হয়।
এখানে যেরকম আছে ওই ওখানে বৃক্ষ, অনেকে পুরীধাম যেতে পারে না, তাই পুরী দর্শনের জন্য তা গুরুদেব এখানে তিনটে দেবতাকে প্রতিষ্ঠান করেছে, বলরাম, জগন্নাথ, সুভদ্রা। দিয়ে এখানে গুরুদেবের নখা সমাধি, জটা সমাধি আছে ভিতরে, তারপরে কাক সমাধি আছে, এরকম অনেক কিছুই রয়েছে।
অনেক কিছু রয়েছে, মানে গিরিধারী আশ্রমে আসলে পরে তোমরা অনেক কিছু দেখতে পাবে। চলো আমি এইভাবেই রাউন্ড শেপে তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। আর যেটা বললো অনেকে পুরী দর্শনে যেতে পারে না, তারা এখানে আসলে পরে কিন্তু একটা বৃক্ষ রয়েছে, একই জায়গাতে তিনটে বৃক্ষ, সেটাও তোমাদের দেখিয়ে দেবো। আর কাক সমাধি, এই যে কাক সমাধি দেখো একটা বক্সের মধ্যে কাক সমাধি রয়েছে, একই জায়গাতে তিনটে গাছ, দেখো খুব সুন্দর করে রয়েছে। তোমরা দূর থেকে দেখলেও বুঝতে পারবে, আমি কাছ থেকে তোমাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি। আশা করছি তোমাদের এই ভিডিওটি ভীষণ ভীষণ ভালো লাগবে। তোমরা এক জায়গাতে আসলে পরে দারুণ সুন্দর এই গাছগুলো তো দেখতে পাবে, তার সাথেও এখানে কিন্তু রয়েছে পূর্ণতোয়া কুণ্ডগঙ্গা, মানে পৃথিবী বিখ্যাত যত তীর্থস্থান রয়েছে, নামকরা নামকরা তীর্থস্থান, সেখানকার পূর্ণ জল কিন্তু একটি মাত্র পুকুরে রয়েছে, তার জন্য নাম দেওয়া হয়েছে পূর্ণতোয়া কুণ্ডগঙ্গা। সেটাও তোমাদের দেখিয়ে দেবো।
জটা সমাধি মন্দির আর কাক সমাধি মন্দিরের বাইরের দিকের ভিউটা অসাধারণ। তার সাথে একই গোড়া থেকে তিনটে বৃক্ষ বেরিয়েছে, যার নাম দেওয়া হয়েছে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা। হ্যাঁ, এখানে আরো একটি গাছ আমি দেখতে পেয়েছি এবং ভিডিওর মাধ্যমে চেষ্টা করেছি তোমাদেরকেও দেখিয়ে দেওয়ার। তোমরা যদি এই গাছটির নাম কেউ জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও। তাছাড়াও মন্দির প্রাঙ্গণের এক দাদার কাছ থেকে জানতে পারলাম যে গাছটির নাম লিঙ্গরাজ। গাছের মধ্যে একটি ফল হয়েছে, তার নাম গাব।
ঘুরিয়ে দেখালাম তোমাদের আমি মন্দির প্রাঙ্গণেরই তপোবন। এবার আমি সোজা চলে এসেছি পঞ্চমুণ্ডী এবং ত্রিমুণ্ডির আসন যেখানে রয়েছে সেখানে। গুরুদেবের এখানে পঞ্চমুণ্ডী এবং ত্রিমুণ্ডির আসন রয়েছে এবং এই গাছটা যে রয়েছে বিশাল বড় গাছ, আর এই গাছের এখানে কিন্তু গোড়ায় রয়েছে দুটো গাছ, অশ্বত্থ গাছ এবং বট গাছ, আর তার নিচে রয়েছে পঞ্চমুণ্ডী এবং ত্রিমুণ্ডির আসন। সাথে রয়েছে শিব মন্দির, শিব মন্দিরটাও তোমাদের দেখিয়ে দেবো। আরও কিন্তু এখানে অনেক কিছু এসে জানতে পারলাম। দুর্গাপুজোর অষ্টমীতে এখানে কিন্তু বিশাল বড় করে কুমারী পুজোর আয়োজন করা হয়, তোমরা চাইলে সেই সময়ও আসতে পারো, অনেক কিছু দেখতে পারবে।
চলো এবার আমি তোমাদের ফুল সমাধি মন্দির এবং শিব মন্দিরটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। পঞ্চমুণ্ডির আসনে ঠিক উল্টো দিকেই রয়েছে শিব মন্দির এবং ফুল সমাধি মন্দির, যেখানে ভোলেনাথের স্থান রয়েছে।
চলো এবার আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি আরও একটি সমাধি মন্দির, শ্রী যোগানন্দ সরস্বতী মহারাজের যে সমাধি মন্দির রয়েছে, এখন আমি সেই প্রাঙ্গণেই রয়েছি। এই জায়গাটিও কিন্তু ভীষণ সুন্দর, বিভিন্ন গাছগাছালি দিয়ে সাজানো রয়েছে, আর সামনে রয়েছে সমাধি মন্দির। যারা সকাল সকাল একদম নটা দশটার মধ্যে মন্দির প্রাঙ্গণে চলে আসবে তারা খুব সুন্দর করে মন্দির প্রাঙ্গণ দর্শন করে নিতে পারবে। আর যারা ভাবছো একটু লেট করে আসবে তাদের জন্য বলছি, যদি তোমরা এগারোটার আগে পৌঁছে যেতে পারো তাহলে সবার ফার্স্টে গুরুদেবকে দর্শন করে তোমরা একশো আট শ্রী শ্রী নিগমানন্দ তপোবন পরিক্রমা করে নিতে পারো। এগারোটার পরে আসলে পরে কিন্তু তপোবন পরিক্রমা করতে পারবে না, কারণ এগারোটার মধ্যে বন্ধ হয়ে যায়। তারপরে আবার বিকেল তিনটের সময় গেট খোলা হয়। আর তাছাড়াও এগারোটার মধ্যে কিন্তু পুরো মন্দির চত্বরটাই বন্ধ হয়ে যায়। আর যারা ভাবছো একদম ভোরবেলার দিকে আসবে তারা খুব সুন্দর করেই ঘুরে দেখে নিতে পারবে। যেহেতু আমারও আসতে একটু লেট হয়েছে, তাই আমি আগে তপোবন পরিক্রমা করেছি, গুরুদেবের দর্শন করেছি এবং এখানে আরও যা মন্দির প্রাঙ্গণে রয়েছে সেগুলো পরিক্রমা করেছি। আর এখানে রয়েছে পূর্ণতোয়া কুণ্ড গঙ্গা, সেটা কিন্তু আমি পরে দেখতে যাব, অবশ্যই তোমাদের দেখিয়ে দেবো। আগে এখানে আমি অন্নপ্রসাদটা গ্রহণ করব, তারপরে ওই সাইডে যাব, কারণ সেটা সারা দিন খোলা থাকে। মন্দির প্রাঙ্গণ যেহেতু টাইমে বন্ধ হয়, টাইমে খোলে, তাই আমি চেষ্টা করলাম মন্দির প্রাঙ্গণের ইনফরমেশনটা সবার ফার্স্টে পৌঁছে দেওয়ার।
আশ্রম প্রাঙ্গণে রয়েছে বিরাট বড় একটি জায়গা নিয়ে গোশালা। গোশালার ঠিক উল্টো দিকেই রয়েছে এই বড় জায়গাটি, যেখানে অনেক গাছগাছালি, তার সাথে ঘাসও রয়েছে। তাই টাইমে টাইমে গোশালার গরুগুলোকে এখানে ছেড়ে রাখা হয় কিছুক্ষণের জন্য। আবার টাইম হলে পরে গোশালার গরুগুলোকে গোশালায় ফিরিয়ে নেওয়া হয়। সারাদিন তো গোশালার গরুগুলো এখানেই থাকে। চলো এবার তাহলে আমি তোমাদেরকে একটু গোশালাটা ঘুরিয়ে নিয়ে আসি। আশ্রম চত্বর পরিক্রমা করতে করতে বারোটা বেজে গিয়েছিল, তাই অন্য কোথাও সময় নষ্ট না করে সোজা চলে গিয়েছিলাম যেখানে ভক্তদের জন্য খাবার দাবারের আয়োজন করা হয়। মহিলাদের জন্য আলাদা সাইড এবং পুরুষদের জন্য আলাদা সাইড, যে যার দিকে বসে ভোগ প্রসাদ গ্রহণ করতে পারো। খুব সুন্দর নিয়ম করে এখানে প্রসাদ বিতরণ করা হয়। যখন তোমরা ভোগ গ্রহণ করতে বসবে তখন কিন্তু মুখ দিয়ে একদম কথা বলবে না, তাহলে এখানকার কর্তৃপক্ষরা কিন্তু ভীষণ রেগে যায়। তাছাড়া খাবারে আমাদের কি কি ছিল চলো তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। সবার প্রথমেই নুন এবং লঙ্কা দেওয়ার পরে আমাদের পাতে পড়ে গিয়েছিল ভাত, তারপরে বাঁধাকপি এবং তার সাথে আরও কিছু সবজি দিয়ে একটি তরকারি বানানো হয়েছিল। তারপরে চলে এসেছিল ডাল এবং তারপরে দেওয়া হয়েছিল আরও একটি তরকারি, যার মধ্যে সোয়াবিন, কুমড়ো, আলু অনেক কিছুই ছিল। প্রত্যেকটা খাবার ভীষণ সুন্দর এবং ছোট বাচ্চা থেকে বয়স্করা সকলেই খেতে পারবে। যাদের একটু ঝালের প্রয়োজন তারা কাঁচা লঙ্কাটা অবশ্যই ব্যবহার করতে পারো। তাই সর্বপ্রথমেই কিন্তু নুন এবং কাঁচা লঙ্কাটা দেওয়া হয়। যে প্রসাদটা আমরা খেয়েছিলাম সেটা কিন্তু রিশু খুব সুন্দরভাবে খেতে পেরেছিল। তাই তোমাদের বলছি যে এখানকার প্রসাদ কিন্তু খুবই সুন্দর, সকলেই খুব ভালো করে গ্রহণ করতে পারবে। তাছাড়াও শেষ পাতে ছিল চাটনি এবং মিষ্টি। ভোগ গ্রহণ করার পরে এবারে সোজা চলে গিয়েছিলাম আমরা যে পূর্ণ কুণ্ডটা রয়েছে সেই কুণ্ডটা দেখতে। আচ্ছা, এখানে আরো একটি কথা বলে দিচ্ছি, ভোগ গ্রহণ করার পরে তোমরা কিন্তু নিজেদের এঁঠো থালাটা নিজেরা তুলে হাত ধুয়ে নেবে। হাত ধোয়ার বিশাল বড় জায়গা রয়েছে। চলো এবার তাহলে ঘুরে আসা যাক শীতলা মায়ের মন্দির এবং পূর্ণতোয়া কুণ্ডগঙ্গাটা।
চলে এসেছি ভোগ প্রসাদ গ্রহণ করে সোজা দুর্গাপ্রসন্ন পরমহংস মহারাজের নিজের হাতে প্রতিষ্ঠিত কুণ্ডগঙ্গাতে। এই গঙ্গার নাম দেওয়া হয়েছে পূর্ণতোয়া কুণ্ডগঙ্গা। আর কেন নাম দেওয়া হয়েছে সেটা আমি তোমাদের জানিয়ে দেবো। এই হলো সেই পূর্ণ গঙ্গা।
বিভিন্ন তীর্থক্ষেত্র, যত নামি দামি মানে বড় বড় তীর্থক্ষেত্রগুলো রয়েছে সেখানকার পুণ্য জল এনে এই কিন্তু গঙ্গাটা প্রতিষ্ঠিত করেছিলেন দুর্গাপ্রসন্ন মহারাজ। আর যারা বিশেষ বিশেষ স্নান যাত্রাগুলোতে বড় বড় তীর্থক্ষেত্রতে যেতে পারো না, তারা যদি এখানে আসো তাদের কিন্তু ভীষণই ভালো হবে এই পূর্ণগঙ্গাতে স্নান করলে পরে। আর আরও একটি কথা বলে দিচ্ছি, এখানকার যে পরিবেশটা ভীষণই মনোরম, তোমাদের ভীষণ ভালো লাগবে। তার সাথে এখানে রয়েছে শীতলা মায়ের মন্দির। এদিকে হলো শীতলা মায়ের মন্দির, তার পাশেই রয়েছে কালী মন্দির। আমি তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, কালী মন্দিরে কিন্তু বিশেষ দিনে কালী পুজো করা হয় এবং কালী পুজোর পরে বিগ্রহ এই পূর্ণ গঙ্গাতেই কিন্তু বিসর্জন দেওয়া হয়। তাছাড়াও এখানকার পরিবেশটা খুব খুব খুবই সুন্দর, আমার তো ভীষণ ভালো লেগেছে, তোমরাও এখানে আসবে। আর বেশি বাড়ালাম না ভিডিওটা, তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবে এবং কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা আমাকে জানাতে পারো, এবং তোমরা যদি ভাবো নতুন নতুন এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও দেখবে অবশ্যই om travel vlog মনে করে সাবস্ক্রাইব করে নেবে। যারা সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছে তাদের অসংখ্য ধন্যবাদ, তারা এইভাবেই আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। আজকের মতো তাহলে টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, তাহলে চলো টাটা।